এই থাম। এই এখানে সাপ পোকা মাকড়ের গন্ধ পাইতাছি।
আরে আপনি কি আর গন্ধ পাইতেছেন? আমি তো উজানের দিকে পাত মারছি।
এখানে পাত মারলে কি সাপ থাকবো? হ্যাঁ, সাপ ধরতে আসছো না পাত মারতে আসছো?
উস্তাদ আপনার কি কুত্তার লগে সব আছে? না মানে বসবাস। কুত্তা নাগলে এমন করে শুকতাছেন।
এই ধ, আমার আমার না এদিকে আয়। এই দাঁড়া, এই জায়গাতে সাপ আছে। এই এই জায়গাতে নাগিন আছে। কো তোরা ধর। এই হাফ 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 হাফ। এই বেটা, সাপ ধরতে এলে ভয় করলে হবো? দেখ তো আমি ডরাই।
সাপ ধরবো, মাঝে সাপ থেকে প্যান ভিজে ফেলে দিছে।
ওরে কি কমু, আমি তো নিজেই ডরাইছি, আমি তো কারো কই না। এই তুই সাপ ধরতে আইছস না নাচতে আইছস?
উস্তাদ এই ছাতা পাতা জঙ্গলে সাপ নাই, চলেন গভীর জঙ্গলে যাই।
চল তাই যাই চল। এই দেখ তো ওই জায়গায় নড়ে কি? এই
উস্তাদ ওখানে মনে হয় সাপ আছে।
আরে প্রতিদিন তো আমি সাপ ধরি, আমি তো যন্ত্রমন্ত্র জানি কি দিলে সাপ ধরবো না ধরবো। আজ গেলে তুই দেখ।
উস্তাদ আমি কিন্তু এখনো বিয়া করিনি, আপনি ধরুন।
এই তোর ধরতে কইছি তুই ধর, আমার ধরস কেন না? যা সাপ ধর যা।
উস্তাদ কেন আছে উস্তাদ? চোদ্দ ফিট লম্বা উস্তাদ।
এই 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 হালা হারিস না যদি, হারিস না যদি ধরিস, ভালো করে ধরিস। এই এই হালা তুই ধর ধর ধরিস, আমি এলা মুইতে আহি, তুই ছাড়িস না যদি, ছাড়িস না যদি।
উস্তাদ ধরছি, চোদ্দ ফিট লম্বা।
এই এই হালা ছাড়িস না যদি, ধরিস ধরিস, আমি আহি আমি আহি মুইতে আহি।
উস্তাদ ধরছি উস্তাদ। উস্তাদ কই গেলেন? উস্তাদ ধরছি উস্তাদ, চোদ্দ ফিট লম্বা উস্তাদ কই গেলেন?
এই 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 ভয় করিস না, ডরাস না, ডরাস না, আমি আইতাছি। এই তুই ডরাস না। ও ডরাইছিস তুই, আমি একটু মুত পার গেছিলাম। তো হাফ কই?
এই উস্তাদ আদৌ সাপ ধরছে কিনা আমি জানি না, উস্তাদ হয়তো আমার মারতে নিয়ে আসে। কে ডরান ডরায়, আমার চেয়েও বেশি ডরায়।
হালার করে হালা, এটা কি ছাতা মাথা লই আইছস? এটা নাকি কি ডরাই? এই হালা এত ডরাস কেন? জীবনে কত হাত ধরছি, ডরাইনি তোর মতো রে। এই তিন ইঞ্চির মনে করছে উপরে থাকলে ওই সাপ আমি দেখলে ডরাই, আর তিন ইঞ্চি নিচে থাকলে ওটা আমি দেখে মনে করছে খুব খুশি হই, মানে পছন্দ ওই সাপ আমার। ঠিক আছে চ।
কি নে মাথা উজান হয়েছেন, সাপ কনে আছে তাই জানেন না, খালি বিন বাদা উ করলি সাপ আইবো।
উস্তাদ নাগিন তো পাইয়া গেছি, আজকে আমি আগে করবা।
এই তুই আগে করবি মানে?
উস্তাদ না মানে আমি আগে ধরবো।
ও
কি ছাতা বাজানা বাজান দেন, আমি আজকে বাজা একবার নাগিনে বাজাতে বাজাতে অজ্ঞান করে আইলুম। হ্যাঁ উস্তাদ কই? এখন তো দম ছেড়ে দিলে সাপে আমার দর্শন করবো, তার সাথে বরং বাজাই।
দম ছাইড়া দিস না, আমি তো তোর লগে আছি। বাজা বাজা, চট করে বাজা। এই দূরাত নে, দূরাত নে, ওই শালা ওই দিক ফাঁকে নিয়ে বাজা, ফাঁকে নিয়ে বাজা।
কি আলার কাল নাগিনী পিঠা সব দাঁত বোঝা দিছে রে, সারা রোজাল কি জীবনে সাপ ধরছাও।